মারছে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আমার অফিসিয়াল পেজ থেকে ছোট্ট একটা লাইভ নিয়ে। আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন, তার আগে আমি শেয়ারটা করে নিই। আমার ফোনে চার্জ নাই গাইজ, কিছু বলবেন আপনি? দাঁড়ান, মেলা অফিসিয়াল পেজ কাহা পে পাই গেছি। এবার এক ঘন্টা পকড় পকড় করে কি হচ্ছে, আমাকে অসুস্থ রুগী দেখাচ্ছে না ঠিকঠাক আছে?
ওটা ওটা থাক, মাথা ব্যথা সঠিক।
মাথার ব্রেন এমনিতেও শর্ট আছে, দুই তিনটা তার অলরেডি ছিঁড়ে গেছে। যাই হোক, এখানে জয়েন করুক, আমি একটু দেখি আমার সবকিছু ঠিকঠাক আছে কিনা। ওই যে এখন একটা ওই যে ইয়ের মতো গান পাচ্ছি, আহা টমাটার বড়ি মজেদার, বাহ টমাটার বড়ি মজেদার। মাথা গেছে বাবা, ও আল্লাহ। এবার মানে ঠিক আছে। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, welcome আমার অফিসিয়াল পেজ থেকে। কমেন্ট চলে এসেছে অলরেডি, চারজন জয়েন হয়ে গেছে। Thank you so much আপনাদেরকে। এমডি রবিউল ইসলাম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। এমডি রান্না হোসেন হাই হাই ভাইয়া, আসসালামু আলাইকুম। মিথিলা তাবাসুম বিবি থাক থাক হ্যাঁ। এস এম সাজু আহমেদ আসসালামু আলাইকুম। আমার বউ তোমার নানি কেমন আছে? হচ্ছে আমার নানি আসেনি, আমার শুধু মামি আসছে, নানি বাসায় আছে। ডিএম মোহন মিথিলা, হয় আপনার আবার কি হলো, মিথিলা মিথিলা করতে আইছে, আরে লাগিয়ে দাও। যাই হোক, আমি ছোট্ট একটা লাইভ নিয়ে আসছি। আমার ফোনে চার্জ নাই গাইজ, টেন পার্সেন্ট চার্জ, দশ না বারো পার্সেন্ট মনে হয়, বারো পার্সেন্ট চার্জ। জানি না কতক্ষণ টিকবে, আমি খুব তাড়াতাড়ি চলে যাব। দু একটা কথা বলার জন্যই আসছি। কি খবর আপনাদের জানাবেন। আজকে ওখানে নাই নাই করতে করতে আসলে লেট হয়ে গেছে, নয়টার দিকে এসে অনেক বড় একটা লাইভ হয়ে গেছে। আল্লাহ, কথা বলতে বলতে আজকে তো আমি না পেরে তাড়াতাড়ি করে বের হলাম, কারণ কমেন্ট করতেই আছে।
আর বড় বড়টা ভালো।
আজকে কথা বলতে বলতে বেশি বলা হয়ে গেছে, মাথার এমনি স্ক্রু ঢিলা হয়ে গেছে। কার মাথার তার ছিঁড়ে গেল বারে? আর আমার আমার আমি ভিকটিম।
এমডি রবিউল ইসলাম, আমি ভালো নেই, কয়দিন লাইভে আসতে পারিনি, কাজে ছিলাম। আচ্ছা সমস্যা নাই ভাইয়া, কারণ হচ্ছে প্রত্যেক মানুষের ব্যক্তিগত লাইফ আছে, তাদের জীবনের কাজ শেষ করে হচ্ছে পার্সোনাল কাজ শেষ করে অবশ্যই ফ্রি টাইমে আমার লাইভ দেখবে, এটাই স্বাভাবিক। এখন ব্যস্ততার কারণে যদি না দেখতে পারেন আর সেটার জন্য আপনি আফসোস করতেছেন, এটাই তো অনেক। সাজু আহমেদ, আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে আমার বাসার সবাই। তোমার বাসার সবাই কেমন আছে ভাই জানায়ও।
তোমার বউ কেমন আছে? তোমার বাড়ির দিকে
কথা বলো না থাক। আপু আপনার বাসা কোথায় জানো? আমার বাসা হচ্ছে সান্তাহারে ভাই। আশিস সরকার, এই লজ্জাবতী মেয়ে তুমি, কি বলেন? আমাকে অনেকে বলে যে আচ্ছা তোমার কি লজ্জা করে না, আপনি আবার বলতেছেন আমি লজ্জাবতী, যাবো কোন দিকে? লাইভ বন্ধ হয়ে যাবে আপু। হ্যাঁ লাইভ এমনিতেও বেশিক্ষণ করবো না, দশ মিনিটের জন্যই আসা। সো হচ্ছে অলরেডি মনে হয় আপনার দুই তিন মিনিট হয়ে গেছে। আপনাদের খবর ভালো? আপনার খবর কি? আমার খবর, আমার মাথা তেল দেওয়া লাগবে, মাথা গরম হয়ে গেছে। আশিস সরকার, মিষ্টি মেয়ে তুমি, thank you so much ভাইয়া। ফোনে চার্জ নেই, আপনাদের কি দেখাচ্ছে নাকি আমার ফোনে চার্জ নেই? এটা সত্যি কথা।
লাইফ শেষ করো।
আপনার জেলার নাম কি? আমার হচ্ছে আমি বগুড়া জেলার মানুষ, আপনাদের হচ্ছে পার্শ্ববর্তী। খুলে গেল, কে আসতেছে?
দিচ্ছি। ওই
চার্জার, thank you. এক মিনিট গাইস,
এ বলে যে আমি কাজের কাজ করেছি
ওই যে ইয়ে চার্জার দাও,
ও
ওই ঘরে
আমার চার্জার ওই রুমে মনে হয়, তাও না দে।
ওই আনে দিবে ওই হিংসে।
আপু আপনার বাসা কি ইন্ডিয়া? ভাগ আচ্ছা এরা খালি কথা বলে।
যাও।
আমার বাসা হচ্ছে আপনার কি বলবো চান্দি। তুমি উল্টা পাল্টা কমেন্ট করলে রিপ্লাই করবো না, লজিক্যাল কমেন্ট করলে কি কমেন্ট ভাই? চার্জার লাগাই, তাছাড়া পাঁচ মিনিট যাবে না, বন্ধ হয়ে যাবে মনে হয়। আর একটু ফোনটা ধরো প্লিজ,
ওয়েল
হেল্প। লাগাইছি, হইলো? হয়নি হয়নি, লাইন দাও।
লাইন দিছি তো ওকে হয়েছে।
ও লাইন দিছ, হয়েছে হয়েছে, ওই সামনে যে বসো।
মিশা কথা কইস।
হয়েছে বাবা, আমি তো বললামই। এমডি রবিউল ইসলাম, খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া আমার আম্মা দিবে না বুঝছেন, এর জন্য ভাতে পানি দিয়ে দিছে, কষ্ট। পিন্টু খান, হাই, হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
এস এম সাজু আপু আমার জন্য একটা মেয়ে দেখেন। তোমার জন্য এমনি মেয়েরা হচ্ছে লাইন দিচ্ছে, সমস্যা নাই, গেট খুলে দেখো। চিটার মানুষদের মাথা গরম থাকবে এটাই স্বাভাবিক। এই রে ভাই বলেন না, হেভি ব্যথা। এমডি রবিউল ইসলাম, এই সাত এই সাত দিন নয় আপনার, এই সাত দিন নয় আপনার লাইভ দেখতে পারবো। বুঝলাম না ভাইয়া, সাত দিন হয় না নয়? পিন্টু খান বারবার একই কমেন্ট আসতেছে ভাইয়া, কমেন্টে চেক করেন। এ কি আমার একটু ক্যামেরা ধরো ক্যামেরাম্যানেরা, এ ভোতা ক্যামেরাম্যান। আপু আপনার বান্ধবী আছে? আমার কেউ নাই, আমি এতিম। এ বাবা না ক্যামেরা ধরো রে, আমার মাথাতে ঘুরিচ্ছে।
দে বক বকানি বন্ধ কর, তাহলে মাথা খারাপ হবে।
আরে বাবা আমি এমনিতেও শেষ করবো, এমনি ধরবা পাঁচ মিনিট বেশি না, নড়লে হবে না কিন্তু, নইরো না। বিশাল সরকার লাভ রিয়াক্ট দিয়েছে, thank you so much ভাইয়া। আমি একটু কমেন্টে চেক করে আসি। আপু আজকে আপনাকে দেখতে একটু ভালো লাগে না, মেকআপ করিনি তো তাই শাকচুন্নির মতো লাগতেছে, ব্যাপার না। আর এমনিতে আমাকে দেখতেও শাকচুন্নির মতনই, টেনশন নেই।
আল্লাহ বিডি দাও।
কি সাঁওতালি সাঁওতালি এ ভাই কথা কইস না, মানুষ শুনলে কি করবো যে আমাদের এখানে সাঁওতালি ভাষা খারাপ, ওই যে যারা সাঁতাল জাত না, যারা হচ্ছে শামুক খায় হ্যান ত্যান খায়, এদেরকে সাঁতালিনি বলে, ঠিক আছে? আমি এগুলো না, এগুলা কি কথাবার্তা। সেই এমডি রবিউল ইসলাম লিখতে মনে হয় মিস্টেক হয়ে গেছে, আচ্ছা আপনি দেখেন। হুম সেটাই, হ্যাঁ ভাইয়া ওটাই।
চালের উপর বসে
হ্যাঁ ওই জাতেরা বিয়ে করে কেমনে জানেন? আমরা একবার গল্প শুনছিলাম ছোটবেলাতে, ঠিক আছে? ওরা হচ্ছে বিয়ে করে, বিয়ের পর ওদের জামাই নাকি ওই যে বাড়ির চাল থাকে না, সেই চালের উপর উঠা বসে থাকে, ঠিক আছে? এই হচ্ছে কি বলে বউরা নিচ থেকে বলে তো ওগো স্বামী তুমি নিচে নেমে আসো, তোমাকে আমি কামাই করে খাওয়াবো না কি জানি বলে না, এরকমই বলে। তারপর হচ্ছে ওই জামাই নিচে নামে আসে এবং তাদের বিয়ে হয়, ঠিক আছে? তো হচ্ছে এলা কথাবার্তা বলেন না। এই যে এই সাজুর বাচ্চা এলা কমেন্ট করলে হলে কেন লাইভ দেখতে দিব না, উষ্ঠা দিয়ে দিব কিন্তু। ছি এ হে দুইটা কমেন্ট ডিলিট করে ফেললাম। এলা কথাবার্তা একদম বলবি না। আমি কোনোদিন সাপের ভিডিওই দেখি না, আমার এত ঘেন্না লাগে। আপনি কি মিয়া খলিফা? না, আপনার মার বোন মিয়া খলিফা, বুঝতেন ভাই? তাদের ভিডিও বেরোয়। হালার পোহালা খায়া কাম নাই।
গেট আউট করে দিলাম, বাই বাই। কি হয়েছে রে? খলিফাও বলতে পারে না, কলিপা। ওর নানি খলিফা, ওর বউ খলিফা, আর ওর মা আর বোন খলিফা। এমা এলা কি হচ্ছে? সাত দিন মনে হয় আপনার লাইভ আমি দেখতে পারবো। আচ্ছা সমস্যা নাই ভাইয়া, আপনি যখন ফ্রি থাকবেন তখনই দেখিন। তোমার ভাত খাইতে দিব না কি দিব না চেনা আমার এসব বলে। চুপ বেয়াদব পোলা,
চোখ বড় বড় করে দেখে দে।
ভয় পেয়ে যাবে। চ্যাংড়ার মা ভাই নাই তো ভয় পেয়ে যাবে। এমডি তন্ময় আহমেদ, উপর থাইকা নাই মা আসো স্বামী, আমি কাম করে খাবো। রে ভাই জোস, পুরো এই কথাই বলে, এই কথাই বলে ঠিক। উপর থেকে নাইমা আসো স্বামী, আমি তোমার কি তোমারে কাম করে খাবো, ঠিক রাইট রাইট ব্রাদার, এটাই বলে। আমি ঠিকঠাক বলতে পারি নাই, পুরাই জোস ছিল ভাইয়া। কি কথা। হোয়াট? আর জাহিদ ভাই আবার বলতে আসছে তোমার কি লজ্জা শরম নাই? না ব্রাদার, আমার লজ্জা শরম নাই। ওই ওখানে বাজে কমেন্ট করছিল, I don't know কে কি করছিল। এই দেখো তোমার স্পেশাল খাবার রান্না করেছি, দেখছো? তোকে ছাড়াই খেয়েছি আমরা। হি হি হি। আমার না রাক্ষসী একটা হাসি দিয়ে দাও রে বা জোরে।
আগে একটু কথা
ও আপনারা নাকি দৌড়াই যাবেন। আরে এমনি থাকো। হ্যাঁ
এ ওই আমাকে রিং লাইট পাইছে, আমাকে ধরে দেখ না।
ইয়েস, সি ক্যামেরা পেছনে চলে গেছে। সোনা বলেছিল। কে রে ভাই আপনি এই কথা কইছেন? আমি তো আপনাকে ভাই বলে ডাকি, এলা কি কথাবার্তা, এগুলা কথাবার্তা একদম বলবেন না। And I am serious.
O ওই
চুপ চুপ। কয় মিনিট হলো ব্রাদার একটু দেখেন তো কয় মিনিট হলো? ও এই গরু তখন সোনা বলছিল। এই ভাই এগুলো কথাবার্তা বলবেন না। এমনি রবিউল ইসলাম, আজকে আপনাকে খুব সুন্দর লাগছে, আজকে বেশি শয়তানি করতেছি তো এর জন্য।
মাথার তার আজকে কাইটা গেছে না, ক্ষুদাই লাগছে তো, ক্ষুদায় পাগলা হয়ে গেছি। আহা টমাটার বাড়ি মজেদার। বারো মিনিট দাঁড়ান, চেক করে চলে যাবো, ভালো লাগছে না। দশটা এগারো বাজে, আমি আর এক মিনিট পরে চলে যাব। আপনি চলে যাবেন আপু? হ্যাঁ ভাই আমি চলে যাবো, অলরেডি হচ্ছে আপনার এক ঘন্টা যাবত বক বক করতেছি, ঠিক আছে, মাথার টাটা ঠিক নাই। আপনি ভালো থাকবেন, আবার কথা হবে, সমস্যা নাই। তেতাল্লিশ ছিয়াত্তর একাত্তর।
পানি তুলিস না কেন?
ও বাবা, এখানে আবার বাবা মাইকও ডাকা হচ্ছে। আমার হাতটা কেমন যেন খচ্চনি খচ্চনি লাগতাছে আম্মু।
পানি তুলবে, পানি তুলিস না কেন?
বৃষ্টি হচ্ছে কি? কিছু হচ্ছে না, খালি আমার কান্নাই পাচ্ছে, বৃষ্টি হচ্ছে না। যাই হোক নেন, ভালো থাকবেন, আমিও চলে যাই, ঠিক আছে? আপনারাও সেভাবে কমেন্ট করতেছেন না। হ্যাঁ আমারও মাথা ঘুরতাছে,
আব্বু সব অকাম করলো মোটর সাইকেল।
আমার মাথা ছাড়ছে।
পানি আছে দশ না পানি।
আচ্ছা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। কি খাবার বিকাশে পাঠাই দিলেই তো কি পায়া যাইতা। ওরে বাপরে, থাক, খাবার বিকাশে দেওয়া লাগবে না, কুরিয়ার।